এবার হাঁটেন পাউস করে ধরছি, বুঝছো? কোন রকম ধরে রাখছি,
বেয়া করে না, বেয়া করে না, আঙ্গাইবেন, আঙ্গাই আঙ্গাই সামনে নিয়ে যাবেন।
কোন রকম ধরে রাখছি আমি পিছনের সাইড। সালাম আলাইকুম।
যদি না থাকে তাহলে
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, 10 জনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, আরো 10 জনের কাছে পৌঁছাইলে আমার একটু দেখাইতে পারবে।
ওই বদনা আছে না সানসেটের বোর্ডের বদনার ভিতরে ওই চাবি রয়েছে, দেখ ওই ইয়ে
তবে যে যেখান থেকে আসবেন মনে বল ভরসা নিয়ে তো আসবেন।
বারান্দার দেখ চাবি রয়েছে, ওই চাবিটা নিয়ে ড্রেসিং টেবিল
বাড়ির থেকে বেরোনোর সময় আল্লাহর কাছে নিয়ত করে বেরোবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতে রয়েছিলে আমার রুগীগুলো ভালো করে আল্লাহ, কারণ আমি একমাত্র উপলক্ষ, আমি ওসিলা হয়ে দাঁড়াতে পারি, ঢাল হয়ে সারাইতে পারি না।
খুলে দেখ ওর ভিতরে খুঁজে দেখ ওর ভিতরে অবশ্যই চাবি দেখ ওখানে আছে।
আল্লাহ আমার হাতে মাফ করতেছে, মানুষের ভালো হচ্ছে, সবাই ভালো হচ্ছে, সবাই ভালো করতে পারবো একদম না, ভালো আল্লাহ না করলে আমি করতে পারি না।
ওখানে যদি ইনকেস না থাকে তাহলে আবার ওই হালকা ঘরের ভিতরে একটা ইয়ে রয়েছে, আগে দেখ ওখানে দেখ, না শোকেস আছে, শোকেসের ভিতরে আছে, খুঁজতে পারবি।
যে যেখান থেকে আসবেন মনে ভরসা নিয়ে আসবেন। আমি Kaviraj Milon সর্দার, আমার ঠিকানা নড়াইল জেলা লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা, এই ঠিকানায় আসবেন।
ওই বদনার ভিতরে কিন্তু চাবি আছে।
আমি এইমাত্র যে রুগীটা দেখছি অরিজিনালি আইডিও কলে করে ধরে নিয়ে আসছে আমার কাছে। এনারে প্রথমে এখানে বেডের পর শোয়াইয়ে সিলাইন দেওয়া লাগছে, শরীর অত্যন্ত দুর্বল, ধরার মতো কন্ডিশন না। কোটি এখান থেকে খোলা আমি ঢোকাইছি, রুগী হাঁটতে পারে কি পারে না অবস্থা দেখতেছেন, কন্ডিশন কিন্তু একেবারেই খারাপ। শরীরের যে একটা তাগদ বল, শরীরের যে অবস্থাগুলো তা তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। তারপরেও রুগীটার ধরেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। তবে রুগীতে কথা বলতে পারে না আল্লাহ ছাড়া, ব্রেনের ভিতরে সমস্যা, এটাই ওনারা ডাক্তার দেখায় নেবেন। তারপরও ওনার কাছে শুনি হ্যাঁ কি না, মাথা ঝাঁকিয়ে দেবেন। কেমন লাগতেছে? ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে। আপনারা সকলে মিলে দোয়া করবেন রুগীর জন্য যে যেখান থেকে, কারণ ইন্ডা স্ট্রোক করা রুগী কিন্তু অসহায়, হাজারো কোটি টাকার মালিক থাকলেও how how করে কান্দে। কেন কোটি টাকার সম্পদ থেকে কি হবে যদি নিজেই চলতে না পারি? এই জন্য স্ট্রোক করা রুগী এসে আমার কাছে how how করে কান্দাকাটি করে। তা আপনাদের বলি কান্দাকাটি করেন না, আল্লাহরে দেখেন। আপনারা আসছেন কোথা থেকে?
ঢাকা গাজীপুর থেকে।
ঢাকা গাজীপুর থেকে দেখে শুনিয়ে আসছেন, তাই না?
গাজীপুর। হুম।
আল্লাহর রহমতে রুগীর যে কন্ডিশন আগে যা নিয়ে আসছিলেন এখন কিরম দেখতেছেন? ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভালো।
তাহলে আর একটু দেখাই আর কি। ওঠেন, উঠে দাঁড়ান, এই খালি একটু যারা কাপড় দুই আঙ্গুল দিয়ে করেন। তবে আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন না যে ওই রুগীগুলো আটতেছে আটাই দিচ্ছেন, আমার রুগীও আপনি আটাই দেবেন, ভুল ধারণা। ভাগ্য নসিব ভালো থাকলে কেউ সঙ্গে সঙ্গে হাঁটে। এই কোটি ঢুকানো বুঝে রক্ত চলাচল বুঝে হয়, কারোর আছে সঙ্গে সঙ্গে হাঁটে, কারোর এক মাস লাগে, কারোর দেখা যাচ্ছে 15 দিন লাগে, কারোর 24 ঘন্টা লাগে, কারোর কপাল খারাপ হলে নাও হতে পারে। মনে বিশ্বাস রেখেন, আইসেন যে যেখান থেকে আসবেন, টাকার কন্ট্যাক্ট করবেন আমার, আমি কন্ট্যাক্টে বিক্রি হই না। আমি কন্ট্যাক্ট নিয়ে আর কিনা, আমি কন্ট্যাক্ট নিয়ে ভালো করে দিতে পারবো? একদম না। আল্লাহ ভালো না করলে আমি কন্ট্যাক্ট নিয়ে ভালো করবো কেমন? কথা বুঝতে পারছেন? যে যেখান থেকে আসবেন ভিডিওগুলো শেয়ার করবেন। আর ফোন তো অল টাইম মোট কথা, কলের পর কল আপনারা দিচ্ছেন, ওয়েটিং পাচ্ছেন, ভাবতেছেন মানে ফোন ধরে না, না তা যে যেখান থেকে আসবেন আমার এই ঠিকানা আসবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা তার ফলাফল পাবেন। ভিডিওগুলো শেয়ার করে দেবেন দশজনের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।